আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে আজ পয়লা বৈশাখ, বাঙালির প্রাণের উৎসব। স্বাগত চোদ্দশো বত্রিশ সাল। দেশ জুড়ে ব্যাপক আয়োজন। এবার সব জাতিসত্তার প্রতিনিধিদের নিজ নিজ সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরার উদ্যোগ নেওয়া হয়েছে। নতুন বাংলাদেশে এলো বৈশাখ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নানা মত ধর্মের মধ্যেও আমরা এক পরিবার। বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে তিনি একথা বলেন। পহেলা বৈশাখ সম্প্রীতির প্রতীক। সার্বজনীন এ উৎসবে সবাইকে অংশ নেওয়ারও আহ্বান জানান তিনি। নববর্ষ উপলক্ষে এক বাণীতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়াই হোক নববর্ষের অঙ্গীকার। দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখতে সেনাবাহিনীর সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি আরও বলেন, হানাহানি বিদ্বেষ চায় না, শান্তির দেশ চায়। দেশীয় সংস্কৃতি তুলে ধরতে বিএনপির নানা আয়োজন। সতেরো বছর পর মুক্ত পরিবেশে পহেলা বৈশাখ। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের নতুন প্রভাতের প্রথম আলোতে দেশবাসীকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নববর্ষ উপলক্ষে এক বাণীতে তিনি বলেন, বাংলাদেশি জাতিসত্তার ইতিহাস ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ পয়লা বৈশাখ কে নববর্ষ উদযাপন। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, আমরা তো রোবট নই, আমাদের কাজে ভুল হবে। আমাদের সরকারের সঙ্গে আগের সরকারের পার্থক্য এটাই, ভুল হলে আমরা স্বীকার করি এবং তা শুধরে নেই বলেও তিনি জানান। তিনি আরও বলেন, মেঘলা আলমকে গ্রেফতারের প্রক্রিয়া সঠিক হয়নি। রাজনৈতিক সাত হাজার একশো চৌরাশি মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন। অন্যদিকে মডেল মেঘলা কাণ্ডে পথ হারালেন ডিবি প্রধান। আটকাদেশ কেন অবৈধ নয় জানতে চেয়েছে হাইকোর্ট।
বিডার প্রেস ব্রিফিংয়ে বলা হয়েছে, সম্মেলনে মোট ব্যয় হচ্ছে পাঁচ কোটি টাকা। এর মধ্যে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা ব্যয় করেছে আপনার সরকারের পক্ষ থেকে, বাকি টাকা ব্যয় করা হয়েছে সম্মেলনের আয়োজকের পক্ষ থেকে, অর্থাৎ আয়োজকরা বাকি টাকা খরচ করেছেন। আর এই সম্মেলনের মধ্যে দিয়ে তাৎক্ষণিক বিনিয়োগ এসেছে তিন হাজার একশো কোটি টাকা বলে জানিয়েছেন বিডা। বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলেন, এই সম্মেলন কতটা সফল তা এখনই বলা যাচ্ছে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যেসব দল আগে সংস্কার পরে নির্বাচন বলছে তারা বাস্তবে উল্টোটা করছে। জনগণ পাঁচ বছরের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়। দুই উপদেষ্টার এমন মন্তব্যের সমালোচনা করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচিত সরকারের বিকল্প হতে পারে না। এ সরকার অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিন তাদের স্মরণ করে দেওয়া হবে। শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সহ তেইশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আদালত। প্লট বরাদ্দের জালিয়াতির অভিযোগে এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। নতুন শিল্পে গ্যাসের দাম বাড়ল তেত্রিশ শতাংশ, উদ্বিগ্ন ব্যবসায়ীরা, ক্ষতি হবে বিনিয়োগের পরিবেশ, নতুন শিল্প স্থাপনের সম্ভাবনা কমবে, আন্তর্জাতিক বাজারে অবস্থান দুর্বল হবে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই ছাপছে বিশ্বখ্যাত উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান সমূহে চড়াও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভার্সিটিগুলোর উপর বিশেষ কর বসানোর কথা বিবেচনা করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধ, দর কষাকষিতে সংখ্যার খেলা। ট্রাম্প বিশ্বাস করে যে বিশ্ব বাণিজ্যে যুক্তরাষ্ট্র প্রতারণার শিকার হয়ে আসছে, আর তাই তিনি বিশ্ব বাণিজ্যকে উনিশশো চুয়াল্লিশ সালের মতো পুনর্গঠন করতে চান। তিনি সবাইকে সমঝোতার টেবিলে আনতে চান। উনিশশো চুয়াল্লিশ সালে যুক্তরাষ্ট্রে এক বৈঠকে নতুন অর্থনৈতিক কাঠামো গড়ে তোলা হয়েছিল। সিরিয়ার স্থিতিশীলতা নষ্টের জন্য ইসরায়েলকে দুষলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। গাজা সিটির সর্বশেষ কার্যকর হাসপাতালে ইসরায়েলের হামলা। গাজায় এ পর্যন্ত পঁয়ত্রিশটি হাসপাতালে ইসরায়েল হামলা করেন।
ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় নিহত বত্রিশ, আহত চৌরাশি জন। এছাড়াও রুশ ক্ষেপণাস্ত্রে কিয়েভে অবস্থিত ভারতের ওষুধ কারখানার একটি গোডাউনে আগুন ধরে যায়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।